পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। আমার সন্তানকে শাসন করার আপনি কে? যখন থেকে এই কথার প্রচলন শুরু হয়েছে, ঠিক তখন থেকেই আমাদের সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। একটা সময় পর সৌন্দর্য থাকে না, আকর্ষণ থাকে না, থাকে শুধু বন্ধুত্ব। তাই প্রেমিক হওয়ার আগে ভালো বন্ধু হও। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানবেন আপনার কারণেই কারো মুখে হাসি ফুটেছে। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। অবহেলা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। জীবনের লড়াইটা সম্পূর্ণ একার, কিন্তু অস্ত্র হিসেবে একজন পাশে আছি বলার মতো মানুষটার ভীষণ দরকার। কারোর মনের মতো আপনি হতে পারবেন না, কারণ মানুষের চাহিদা জিনিসটার শেষ নাই, তাই নিজের মতো থাকুন। কারো জন্য অপেক্ষা করাটা বিরক্তি নয়, বরং আনন্দের, কিন্তু শত অপেক্ষার পরও তার সাথে দেখা না হওয়াটা কষ্টের। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে, তবে তার ভরসাটিকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ তাকেই বিশ্বাস করে যে তার সবচেয়ে কাছের মানুষ হিসেবে অবস্থান করে। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না। দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। আমি তো ফুল নয়, তাই নিখুঁত হতে পারিনি। আমি তো কল্পনা নয়, তাই নির্ভুল হতে পারিনি। আমি ভুলে ভরা এক মানুষ, ভাঙা গড়ার পৃথিবীতে ভালো মন্দ দিয়েই আমার পরিচয়। ভুল মানুষকে বিশ্বাস করাটাও জীবনের একটা চরম শিক্ষা। এই শিক্ষাটা পেয়েই আমরা সত্যিকারের মানুষ চিনতে পারি।
জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করেই কোনো খোঁচা মেরে কথা বলবেন না। এমনও হতে পারে এই হাসিটুকুর জন্য সে অনেক দিন ধরেই অপেক্ষা করছে। পারলে তার হাসিতে আপনিও কিছু যোগ করে দিন। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। জীবন সহজ না, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো মাপ করে, আবার কখনো বা এড়িয়ে চলে। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই, কিন্তু যাকে তুমি পাশে চাও সে তোমার পাশে নেই। অন্যের স্ত্রী যদি আপনাকে এই তিনটি প্রশ্ন করে তাহলে বুঝবেন সে আপনার কাছে আসতে চাইছে। এক, আপনার কোনো গোপন রিলেশন আছে কি না। দুই, আপনি কেমন মেয়ে পছন্দ করেন। তিন, আপনি কোনো গোপন কথা ঠিক কতটা গোপন রাখতে পারেন। নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নিয়মগুলো মেনে চলুন। এক, দুই বছরের বেশি বয়সের সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। দুই, প্রাপ্তবয়স্ক কেউ যখন আপনার সন্তানকে মজা করে বলে, তুমি কি আমার বউ হবা, এটাকে কখনোই প্রশ্রয় দিবেন না। তিন, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দিবেন না, সে যেই হোক না কেন। চার, কখনোই কারো বাসায় একা যেতে দিবেন না। পাঁচ, বন্ধুদের সাথে একসাথে হলে লক্ষ্য রাখবেন তারা কী ধরনের খেলা খেলছে। ছয়, নিজের সন্তানকে সর্বনিম্ন দুইটি ফোন নাম্বার মনে রাখতে বলবেন।